আচ্ছা আমি বিশ্বকর্মা দিয়ে সুন্দর করে কদলী মন্দাস তৈরি করে দেব। সেই মন্দাসে তুমি ভাসতে ভাসতে গাঙ্গুড়ার চলে যাবে।
দাও দাও,
অপেক্ষা করো মা, তুমি অপেক্ষা করো। এই কে আছিস? বিশ্বকর্মাকে আমার কাছে পাঠিয়ে দে। বিশ্বকর্মা, বিশ্বকর্মা,
দাও না গো ঠাকুর, আমার স্বামীকে আমার কাছে দিয়ে দাও, আমার স্বামীকে আমার কাছে দিয়ে দাও, আমার কাছে দিয়ে দাও।
বিশ্বকর্মা, একে বিশ্বকর্মা কথা বলছো না কেন? বিশ্বকর্মা, বিশ্বকর্মা, একে একে বিশ্বকর্মা, তুমি কথা বলতে পারছো? তোমার কি হয়েছিল বিশ্বকর্মা?
মহারাজ, এতদিন আমি অবল হয়েছিলাম কেন জানো মহারাজ?
বিশ্বকর্মা,
আপনার পুত্রের মারার কারণ হচ্ছে আমি মহারাজ।
বিশ্বকর্মা,
মহারাজ, আমার একমাত্র পুত্রের বাঁচানোর জন্যে ওই মনসার কবলে পড়ে বাসর ঘরে ঈশান কোণে করেছিলাম ছিদ্র। আমার পুত্র বলে দেওয়ার জন্যে ওই মনসা আমাদের বল হরণ করে নিয়েছিল।
একদিনে তোমাকে বলেছিলাম বিশ্বকর্মা, আজ আমি সন্তান হারা পিতাকে তোমার সম্মুখে দাঁড়িয়ে আছে বিশ্বকর্মা।
মহারাজ,
সন্তানকে বাঁচাবার জন্য তোমার দিয়ে সাঁতলি পর্বত করিয়াছিলাম লোহার বা স্বর্গের নির্মাণ।
মহারাজ,
কেন বলতে পারো বিশ্বকর্মা, এক পিতার মুখ সন্তানকে তুমি কেড়ে নিয়েছ? বলো বলো কেন বিশ্বকর্মা, বলো কেন সন্তানকে তুমি কেড়ে নিয়েছ বিশ্বকর্মা?
মহারাজ, আমি ভুল করেছি মহারাজ।
জানি
আজ শশীর পরশ পেয়ে আজ আমরা বল ফিরে পেয়েছি।
বলো তুমি ফিরে গেছো বিশ্বকর্মা। বেশ, লক্ষ্মী মারা গেছে দুঃখ রে, অধুরত আমার পুত্রবতীকে আশীর্বাদ করে যাও, সে যেন তার মৃত স্বামীকে বাঁচিয়ে আনতে পারে বিশ্বকর্মা। আমি তোমার কাছে আর কিছু চাই না বিশ্বকর্মা, আমার বধুমাতাকে তুমি আশীর্বাদ করে যাও বিশ্বকর্মা।
ঠাকুর গো, আশীর্বাদ করো গো। আজ আপন বলে আমার আর কেউ রইল না গো। এই আশীর্বাদ করো গো ঠাকুর, আমি যেন আমার মৃত স্বামীকে বাঁচিয়ে নিয়ে ফিরতে পারি গো। আর কিছু চাই না গো ঠাকুর, আর কিছু চাই না গো ঠাকুর, আর কিছু চাই না।
ওরে মা, কি বলে আশীর্বাদ করবো সে ভাষাটুকু আমার জানা নেই রে মা। তাই এই আশীর্বাদ করি, তোর মৃত স্বামীকে বাঁচিয়ে নিয়ে ফিরে আয় মা। তুই এই ফিরে আয় এই চম্পকনগরে, ফিরে আয় মা, ফিরে আয়।
বধুমাতা, আজ আমি তোমার কদলের মান্দাস তৈরি করে দিয়েছি বধুমাতা, কিন্তু কেমন করে জানবো বধুমাতা আবার এই চম্পক নগরে ফিরে আসবে বধুমাতা, আবার তোমাদের মুখে আমি পিতা ডাক শুনতে পারবো বধুমাতা? বলো না বধুমাতা, বলো না, কেমন করে আমি পিতা ডাক শুনতে পারবো বধুমাতা? বলো না বধুমাতা।
পিতা গো, স্বামী নিয়ে চললাম গো জলে ভেসে গো পিতা।
বধুমাতা
তোমার কিছু কথা বলে যাই গো পিতা।
বলো বধুমাতা, বলো
তোমার এই বাসের ঘরে বিনা তৈলে জ্বলিবে প্রদীপ,
বধুমাতা,
সিদ্ধ ধানে ছাড়িবে অঙ্কুর। জানে পিতা, ছ মাস ছদিন ভাসতে ভাসতে যাবো এই গঙ্গার জলে গো পিতা।
বধুমাতা।
ছ মাস ছদিন চলবে তোমার ওই তৈলে প্রদীপ। ছ মাস ছদিন পর যদি ওই তৈলে প্রদীপ নিভে যায়, তুমি তখন জানতে পারবে তোমার পুত্র পুত্রবধূ তারা আর বেঁচে নেই গো, তারা ওই গঙ্গার জলে তারা যে শেষ হয়ে গেছে।
বেশ বধুমাতা বেশ, ওই বাসরের প্রতি অপেক্ষায় আমি থাকবো বধুমাতা। যতদিন বাসরের প্রতি দীপ দীপ করে জ্বলবে আমি জানবো আমার পুত্র পুত্রবধূ বেঁচে আছে। যদি ওই বাসরের প্রদীপ নিভে যাবে আমি জানবো আমার পুত্র পুত্রবধূ সব মারা গেছে।
পিতা গো, আশীর্বাদ করো গো পিতা।
বধুমাতা আশীর্বাদ।
আমি আমি যেন তোমার পুত্রকে বাঁচিয়ে নিয়ে ফিরতে পারি তোমার এই সাথে চম্পক নগরে গো পিতা, তোমার এই সাথে চম্পক নগরে। আজ বিদায় দাও গো আমার পিতা, আজ বিদায় দাও মারে।
বধুমাতা,
মোরা স্বামী কোলে লয়ে ভাসব গঙ্গা জলে।
বধুমাতা,
বিদায় দাও গো ও মোরে পিতা, বিদায় দাও মারে। মোরা স্বামী কোলে লয়ে ভাসব গঙ্গার জলে পিতা গো, ভাসব গঙ্গার জলে।
বধুমাতা,
বিদায় দাও ও মোর পিতা,
আজ আমি আশীর্বাদের ভাষা হারিয়ে ফেলেছি বধুমাতা।
মারে মোরা পতি কোলে লয়ে গঙ্গার জলে পিতা ভাসব গঙ্গার জলে।
তুমি অধীনতা তোমাকে আশীর্বাদ করলাম বধুমাতা, তুমি তোমার মৃত স্বামীকে বাঁচিয়ে আনতে পারবে বধুমাতা, তুমি তোমার মৃত স্বামীকে বাঁচিয়ে আনতে পারবে মা।
বাসরি ঘরের জ্বালা প্রদীপ জ্বলবে যত দিনে, তোমার পুত্র আমার স্বামী, তোমার পুত্র আমার স্বামী বাজবে তত দিনে পিতা, বাজবে তত দিনে।
বধুমাতা, বধুমাতা, তাই চলো হয় মা, ওই বাসনের প্রদীপ অপেক্ষা আমি থাকবো মা।
জ্বলবে
শুধু বুকের উপর আচ্ছা বুকের পিতা ভরসা।
তোমার পুত্র আমার স্বামী, তোমার পুত্র আমার স্বামী, বাঁচবে ততদিনে পিতা, বাঁচবে ততদিনে।
আজি আশীর্বাদ কর গো পিতা, এ আশীর্বাদ কর গো নগরবাসী, স্বামী যেন বাঁচে। বিদায় দাও আমারে পিতা, বিদায় দাও আমারে, বিদায় দাও গো ও মোর পিতা, বিদায় দাও আমারে।
বধুমাতা।
মোরা স্বামী কোলে লয়ে ভাসবো গঙ্গার জলে পিতা, ভাসবো গঙ্গার জলে পিতা, ভাসবো গঙ্গার জলে পিতা। বিদায় নগরবাসী বিদায়, আজ বিদায়।